থানা থেকে ফিরে এসে নিজের ভাই আদিত্যকে বুঝিয়ে দিল যে পরমাকে সে কতটা ভালোবাসে, পরমার জন্য আসলে সেই যোগ্য। হ্যাঁ বন্ধুরা, সে বুঝিয়ে দিল। আদিত্য আর সুদীপার সামনেই বুঝিয়ে দিল যে পরমাকে সে কতটা ভালোবাসে। আদিত্যকে ভালোবেসে পরমা যে ভুল করেছিল, হয়তো পরমাকে সেটাও সে বুঝিয়েই দেবে। ওইদিকে থানাতে যেতে বাধ্য হয় অভ্র ও অভ্রের মা গায়ত্রী দেবী। কিচ্ছু করে না আদিত্য, চুপচাপ দাঁড়িয়ে থাকে। এটাতে রাগ হয় অভ্রর। অভ্র বলে, আমার পরমার যদি কিছু হয় তার জন্য তাই থাকবি তুই। ওইদিকে যেখানে সুদীপা আর আদিত্যের সম্পর্কের কোনো রকম কোনো উন্নতি নেই, বরঞ্চ অবনতি আছে, তাদের সম্পর্কটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। ওইদিকে কিন্তু পরমার অভ্রের সম্পর্কটা দিন দিন ভালো হচ্ছে, তাদের ভালোবাসার সম্পর্কটা মজবুত হচ্ছে। আর খারাপ হচ্ছে আদিত্য আর অভ্রের সম্পর্ক। দুই ভাই যেন এখন দুইজনের শত্রু, কেউ কাউকে সহ্য করতে পারে না, কেউ কাউকে না, অ্যাকচুয়ালি অভ্র আদিত্যকে সহ্য করতে পারে না। আর অভ্র থানা থেকে ফিরে এসে বুঝিয়ে দিল পরমার জন্য সে কতটা যোগ্য। পরমার বাবা অতনুবাবুর হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে পড়ে। তার শুধু একটা জিনিসই মনে হয়েছিল যে সে অনেক অন্যায় করেছে, নিজের পরিচয় না গোপন করে, নিজের মেয়ের পরিচয় গোপন করে সবার কাছে ওই মেয়েটাকে বারবার সে অপমান করেছে। কিন্তু সেই বা কী করবে, তাকেও তো নিজের স্ত্রীকে বাঁচাতে হতো, তাই তো এই সমস্তটা সে করেছিল। ওইদিকে সুদীপা বারবার নিজের বোনের জন্য প্রার্থনা করছে, প্রার্থনা করছে যে ভগবান আমার বোনটাকে তুমি শুধু সুস্থ করে দাও, আর কিছু চাই না। একটা সত্যি যেটা শুধুমাত্র সুদীপার পিসিমণি আর পরমার বাবা জানেন, কিন্তু যে কোনো মুহূর্তে সেই সত্যিটা সকলের সামনে চলে আসতে পারে। হ্যাঁ, নিশ্চয়ই পারে, আর সেটারই অপেক্ষা। এর মধ্যে অভ্র যদি পরমাকে সত্যি এইভাবে ভালোবাসে ভরিয়ে রাখে, তাহলে হয়তো আদিত্যরও একটু জ্ঞান চক্ষু খুলবে, তারও মনে হবে সুদীপাকে তারও একটু ভালো রাখা দরকার, ভালোবাসা দরকার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, এভাবে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ।